এখন আমরা দেখব কোনো একটা ফাংশনের গুরুমান ও লঘুমান কি এবং কিভাবে বের করতে হয়। চলো প্রথমে একটা উদাহরণ দেখা যাক, একটা এক্সাম্পল দেখা যাক। ধরেন এটা একটা পাহাড়, ওকে, খুব বিচিত্র একটা পাহাড়, ওকে। এই পাহাড়ের এই পয়েন্টটা আর এই পয়েন্টটা হচ্ছে পাহাড়ের চূড়া, আর এই পাশাপাশি যে দুটা পাহাড় আছে এখানে যে খাদটা সৃষ্টি হয় না, এই খাদটা হচ্ছে গিয়ে গিরিখাত বলে। গিরিখাতের গভীরতম পয়েন্ট হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে আমাদের সমভূমি, ওকে। এখন ধরেন সমভূমি থেকে এই যে পাহাড়ের চূড়া না, এই চূড়ার এই দূরত্বটাকে আমরা না এই ম্যাথামেটিক্যালি বলবো গুরুমান, গুরুমান, ওকে। আর এই যে সমতল হতে যে গিরিখাতটা আছে না, দুটা পাহাড়ের মাঝখানের, দুটা পাহাড়ের যে মাঝখানে যে খাতটা সৃষ্টি হয় না, এই খাদের সবচাইতে গভীরতম পয়েন্টটা, এই পয়েন্টটার দূরত্ব সমভূমি হইতে, সেটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে লঘুমান, ওকে। তাহলে গুরুমান ও লঘুমান আমরা পাহাড়ের থ্রুতে এখন এখানে বোঝার চেষ্টা করব। দেখেন এই পয়েন্টটা পাহাড়ের চূড়ার মতো দেখা যায়, এই পয়েন্টটার এই যে এক্স অক্ষ থেকে যে লম্ব দূরত্ব, সেই লম্ব দূরত্বটাকে বলবো আমরা গুরুমান, ওকে। এই পয়েন্টের ওকে বলবো হচ্ছে গিয়ে গুরুমান। দেখেন এই পাশাপাশি দুইটা পাহাড় চিন্তা করা যায়। দেখেন এখানে মনে করুন উপরে একটা পাহাড় থাকতে পারে, যদিও থাকবে না। এখন এইখানে সবচেয়ে গভীরতম পয়েন্ট হচ্ছে এটা, ওকে। এইটার এক্স অক্ষ থেকে দূরত্ব, অর্থাৎ এক্ষেত্রে সমভূমি থেকে গভীরতা ছিল। সিমিলারলি এখানেও যদি এই পয়েন্টটা যদি এক্স অক্ষের নিচে হতো তাহলে আমরা গভীরতা চিন্তা করতাম। এক্স অক্ষ থেকে যে লম্ব দূরত্ব, ওই লম্ব দূরত্বটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে লঘুমান, ওকে, ফাইন। এখন গুরুমান ও লঘুমান সম্পর্কে একটু আইডিয়া পাওয়া গেছে, ওকে। এখন একটু আমি মুছে ফেলবো। এখন দেখেন এই ফাংশনটা আমি হচ্ছে এখানে আঁকছি ডেসমোসের থ্রুতে। এই ফাংশনের এই পয়েন্টটা আমি বলে দিছি গুরুমান পাবো, এই পয়েন্টে পাবো লঘুমান। গুরুমানটা হচ্ছে গিয়ে মানে এখানে এক্স এর একটা ভ্যালু বসাইলে ওয়াই যে ভ্যালুটা পাবো সেটাকে গুরুমান বলবো। সিমিলারলি এখানে এক্স এর যে ভ্যালুটার কারণে ওয়াই এর ভ্যালু অর্থাৎ ফাংশনাল যে ভ্যালুটা পাবো সেটাকে লঘুমান বলবো। এখন এই দুইটা পয়েন্টে যদি আমি একটা স্পর্শক আঁকি, ওকে, এই দুইটা পয়েন্টে যদি আমি একটা স্পর্শক আঁকি, দেখতে স্পর্শকটা মোটামুটি এমন হবে, এমন হবে। স্পর্শকটা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল হয়েছে, এই যে এই অক্ষটার সমান্তরাল হয়েছে। যেহেতু দুইটা পয়েন্টের স্পর্শকটা এক্স অক্ষের সমান্তরাল হয়েছে, তাহলে দুইটা পয়েন্টের প্রথম ডেরিভেটিভ কি হবে? শূন্য হবে, ওকে। দেখেন আমরা কিন্তু একটা শর্ত পেয়ে গেছি, গুরুমান বা লঘুমান থাকার জন্য ওই পয়েন্টের প্রথম ডেরিভেটিভের মান কি হবে? শূন্য হবে। অর্থাৎ প্রথম শর্তটা হচ্ছে গিয়ে, ওকে কি হলো, প্রথম শর্তটাই হলো dy dx is equal to কি হবে? শূন্য হবে। ফাইন, এটা হচ্ছে একদম প্রথম শর্ত, গুরুমান বা লঘুমান থাকার প্রথম শর্ত।
এখন একটু খেয়াল করি, এই পয়েন্টের আগে ফাংশনটা কিন্তু ইনক্রিজিং। কিভাবে বুঝবো? দেখেন এখানে যদি আমি স্পর্শক আঁকি, স্পর্শকগুলো আঁকার চেষ্টা করি, আমি পরে মুছে দিব। স্পর্শক আঁকি, স্পর্শকগুলো কিন্তু এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ তৈরি করে, যে তৈরি করলো, এই যে এটা হবে না, এই যে এই পয়েন্টের স্পর্শক, এই পয়েন্টের স্পর্শক, এগুলা কিন্তু এই পয়েন্টের আগে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এগুলো কিন্তু সূক্ষ্মকোণ তৈরি করে, সূক্ষ্মকোণ তৈরি করে। যেহেতু সূক্ষ্মকোণ তৈরি করে, তাহলে এই পয়েন্টের আগে কি ফাংশনটা ইনক্রিজিং। সিমিলারলি এদিকে কি হবে? স্থূলকোণ তৈরি করবে। ওকে, এই যে স্থূলকোণ তৈরি করছে, ওকে, স্থূলকোণ তৈরি করছে, যেহেতু স্থূলকোণ তৈরি করে তাহলে এই পয়েন্টের পরে ফাংশনটা কি হবে? ডিক্রিজিং হবে। ওকে, I think বোঝা গেছে ইনক্রিজিং ও ডিক্রিজিং এর ব্যাপারটা। ব্যাপারটা আরো সুন্দর করে বোঝা যায়, আরো সুন্দর করে বোঝা যায়। চল, এখানে ফাংশনটা ইনক্রিজিং আমি বলে দিছি, কারণটাও বলছি। এখন এখানে যদি আমি এক্স এর মান বাড়াই, ওয়াই এর মান কি হবে দেখি। ওকে ওকে, আর লেখা লাগবে না। দেখেন এই পয়েন্টের আগে আমি যদি এক্স এর মান বাড়াচ্ছি, এই যে ডান থেকে বাম থেকে ডানের দিকে যাচ্ছে, এক্স এর মান বাড়াচ্ছি, ওয়াই এর মান কি, এই যে প্রথমটা হচ্ছে এতটুক, দ্বিতীয়টা এতটুক হয়েছে, তৃতীয়টা এতটুক, মানে ওয়াই এর মান বাড়তেছে। এক্স এর মান বাড়ালে ওয়াই এর মান বাড়লে সেটা কি ফাংশনটা ওইখানে ফাংশনটা কি হয়? ইনক্রিজিং। ওকে, তাহলে ফাংশনটা কি হবে? ইনক্রিজিং, ইনক্রিজিং, সম্পূর্ণটা লিখলাম না। ওকে, এখন এই পয়েন্টের পরে ফাংশনটা দেখি। দেখেন এই পয়েন্টের পরে যদি আমি এক্স এর মান বাড়াই তাহলে ওয়াই এর মান কিন্তু কমবে। দেখেন ওকে, দেখেন এক্স এর মান বাড়াচ্ছি, এই পয়েন্টের পরে এক্স এর মান বাড়াচ্ছি, ওয়াই এর মান কিন্তু আস্তে আস্তে নিচে নামতেছে, নিচে নামতেছে। যেহেতু ওয়াই এর মান কমে তাহলে বলতে পারি এই পয়েন্টের পরে ফাংশনটা কি হয়? ডিক্রিজিং। এই পয়েন্টের পরে ফাংশনটা কি হয়? ডিক্রিজিং। ওকে, এইদিকে হচ্ছে ফাংশনটা ডিক্রিজিং হবে। দেখেন এই যে, ওকে, এক্স এর মান বাড়াইলে ওয়াই এর মান কমে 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 কমে। ওকে, এক্স এর মান বাড়াইলে ওয়াই এর মান কমে, তাহলে এই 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 অঞ্চলটা ফাংশনটা কি হবে? ডিক্রিজিং। আবার এই পয়েন্টের পর থেকে চিন্তা করি, এই পয়েন্টের পর থেকে দেখেন এক্স এর মান যদি বাড়াই ওয়াই এর মান কিন্তু বাড়তেছে।
ওয়াই এর মান বাড়তেছে, তাহলে এই পয়েন্টের পরে এটা ফাংশনটা কি হয়? আবার ইনক্রিজিং। ওকে, এখন গুরুমানের আগে দেখেন ফাংশনটা ইনক্রিজিং হয়েছে, পরে কিন্তু ডিক্রিজিং হয়েছে। তাহলে গুরুমানের আগে তাহলে প্রথম ডেরিভেটিভের মান কি হবে? অর্থাৎ এক্স এর ক্ষুদ্রতম পরিবর্তনের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন কি হবে? ধনাত্মক, তারপরে কি হবে? ঋণাত্মক। তো গুরুমানের আগে যেহেতু ফাংশনটা হচ্ছে গিয়ে ইনক্রিজিং এবং পরে হচ্ছে ডিক্রিজিং, তাই ডিওয়াই ডিএক্স এর ভ্যালু আগে কি হবে? ধনাত্মক, পরে কি হবে? ঋণাত্মক গুরুমান। একইভাবে লঘুমানের আগে কি হবে? দেখেন লঘুমান যে পয়েন্ট আছে ওই পয়েন্টের আগে ফাংশনটা কি হচ্ছে? ডিক্রিজিং, পরে কি ইনক্রিজিং। তো আগে ফাংশনটা কি হবে এবং পরে কি হবে দেখি, আগে হবে নেগেটিভ প্রথম ডেরিভেটিভের মান, পরে কি হবে? পজিটিভ ডিওয়াই ডিএক্স এর ভ্যালু। ওকে, বিলিভ মি, এই একটা কনসেপ্ট ইউজ করে আমরা হচ্ছে কি এই ফাংশনটার কোন পয়েন্টে গুরুমান বা লঘুমান আছে সেটা বের করতে পারবো এবং গুরুমান ও লঘুমানও বের করতে পারবো। ওকে, তাহলে আমাদের প্রথম কি দরকার? প্রথম ডেরিভেটিভটা দরকার। ওকে, দেখেন f of x is equal to x cube minus 3x square plus 6, তাহলে এফ প্রাইম এক্স এর ভ্যালু কত হবে? 3x square minus 6। এখান থেকে যদি 3 কমন নেই, 3x common নিলে হয় x minus 2। ওকে, এখন f prime x is equal to যদি 0 হয় তাহলে এই যে 3x x minus 2 is equal to 0, তাহলে x is equal to 0 হবে, আবার x minus 2 is equal to 0, অর্থাৎ x is equal to 2 হবে। ওকে, এখন দুইটা পয়েন্ট পাইছি, হ্যাঁ দুইটা পয়েন্টের x পাইছি, ভুজ পাইছি। তাহলে এখন দেখবে x হচ্ছে কি গুরুমান আছে না নাই, আছে কিনা সেটা চেক করব। তারপর হচ্ছে গিয়ে সরি 0তে গুরুমান আছে কিনা ওটা চেক করব, 2তে গুরুমান বা লঘুমান আছে কিনা সেটা চেক করব। হ্যাঁ, তো প্রথমে আমরা একটা সংখ্যা রেখা দেখি। এই একটা সংখ্যা রেখা, এই সংখ্যা রেখার আমরা এই 0 আর 2 পয়েন্ট বিন্দু বসানোর চেষ্টা করব। বসালাম 0 আর 2। দেখেন 0-র আগে যেই কোনো সংখ্যার জন্য এই 3xটা কি ধনাত্মক ঋণাত্মক, যে কোনো সংখ্যা -1 হতে পারে, তো -1 বসালে 3x কি হয়ে যাবে? ঋণাত্মক। 0 এর আগে 2 এর আগে যে কোনো সংখ্যার জন্য x minus 2 ঋণাত্মক, যেমন -2 বসাই দেন কত? -2 -2 -4 হয়, তাহলে ঋণাত্মক। এই পোর্শন ঋণাত্মক, এই পোর্শন ঋণাত্মক, দুইটা ঋণাত্মক গুণ হয়ে কি হবে? এই যে মাঝখানে গুণ আছে, গুণ হয়ে কি হবে? ধনাত্মক সংখ্যা। সিমিলারলি 0 এর পরে যে কোনো সংখ্যার জন্য 3xটা কি ধনাত্মক না, পরে কি আছে? 1 আছে, 1 বসান 3x ধনাত্মক হয়। ওকে, এখন 0 এর পরে 2 এর আগে যে কোনো সংখ্যার জন্য x minus 2 ঋণাত্মক না, যেমন হচ্ছে 1 বসান, 1 মাইনাস মাইনাস 1 মাইনাস 2 কত হয়? -1, ঋণাত্মক। এখন পজিটিভ আর নেগেটিভ গুণ হয় কি হয়? নেগেটিভ।
জিরো এর পরে সকল সংখ্যার জন্য থ্রি এক্স কি ধনাত্মক, একটু আগে বললাম। জিরো এর পরে থ্রি এরও পরে, ওকে, জিরো এর পরে থ্রি এর পরে, আর স্পেসিফিকলি বললে ডানে কি হবে? এক্স মাইনাস টু কি হবে? ধনাত্মক, থ্রি বসান ধনাত্মক পাবেন। ওকে, এখন দেখেন এই যে এই জিরোর আগে এই প্রথম ডেরিভেটিভটা কি ধনাত্মক, পরে কি ঋণাত্মক, মানে জিরোর আগে হয় ইনক্রিজিং, পরে হয় কি ডিক্রিজিং। সিমিলারলি এখানে আগে কি টু এর আগে হচ্ছে ঋণাত্মক প্রথম ডেরিভেটিভ, পরে কি ধনাত্মক, তাহলে আগে ডিক্রিজিং টু ইনক্রিজিং, তাহলে এখানে কি পাবো? টুতে কি পাবো? লঘুমান, ও জিরোতে কি পাবো? গুরুমান। সো গুরুমানটা কি হবে? গুরুমান হবে এফ অফ জিরো। ওকে, এই ফাংশনটাতে এক্স এর জায়গায় কত বসাবো? Zero, x cube minus three x cube. Okay, তাহলে এক্স কিউব, এক্স কিউবের মানে হচ্ছে গিয়ে zero cube minus three x square মানে জিরো স্কোয়ার প্লাস সিক্স, ক্যালকুলেশন করলে কত হয়? সিক্স জিরো, গুরুমান পেলাম। সরি সরি সরি, এটা লঘুমান না, এটা গুরুমান, গুরুমান। লঘুমান কত হবে? কত? এফ অফ এই যে two x cube, x cube মানে হচ্ছে two cube minus three into two square plus six। দেখেন হচ্ছে এইট, এইট আর সিক্স যোগ করলে কত হয়? 14, আর এখানে কত? তিন চারা বারো না, এই যে টু স্কোয়ার হচ্ছে চার, তিন চারা বারো, 14 থেকে 12 বিয়োগ করলে হয় টু, তাহলে এফ অফ টু লঘুমান কত আসলো? টু। ওকে, বুঝা গেছে? ফাইন। আমরা হচ্ছে কি এটা অ্যাকচুয়ালি না গুরুমান বা লঘুমান বের করছি প্রথম ডেরিভেটিভ টেস্ট করে। ওকে, এটা মাঝে মাঝে একটু কঠিন হয়ে যায়, কিন্তু এটা দিয়ে আমরা যে কোনো ফাংশনের গুরুমান বা লঘুমান বের করতে পারবো। তো এখান থেকে না আমরা একটা সংজ্ঞা দিতে পারি, গুরুমানটা হচ্ছে ফাংশনের এমন একটা ভ্যালু, সরি, গুরুমানটা হচ্ছে গিয়ে ফাংশনের এমন একটা বিন্দুতে ফাংশনাল ভ্যালু, যেই বিন্দুতে গ্রাফটা হচ্ছে আগে ইনক্রিজিং থাকে পরে ডিক্রিজিং। সিমিলারলি লঘুমানটা হচ্ছে ফাংশনের এমন একটা বিন্দুর মান যেই বিন্দুর আগে ফাংশনটা ডিক্রিজিং থাকে পরে কি ডিক্রিজিং থাকে পরে ইনক্রিজিং। ওকে ফাইন, এটা হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি গুরুমান বা লঘুমান বের করার প্রথম ডেরিভেটিভ টেস্ট। আচ্ছা, আমি এখানে কি করছি দেখেন, এই পয়েন্টে হচ্ছে কি স্পর্শকগুলা, এই যে গুরুমান বা লঘুমানের পয়েন্টে স্পর্শকগুলা কি হয়েছে এক্স অক্ষের ধনাত্মক, তাহলে প্রথম ডেরিভেটিভ মান কি হবে? শূন্য। আগে গুরুমানের আগে ইনক্রিজিং হয়েছে, তাহলে প্রথম ডেরিভেটিভ ধনাত্মক, পরে কি ডিক্রিজিং হয়েছে, প্রথম ডেরিভেটিভ কি নেগেটিভ। লঘুমানের জন্য কি হয়েছে আগে ইনক্রিজিং আগে ডিক্রিজিং, তাহলে প্রথম ডেরিভেটিভ নেগেটিভ পরে ইনক্রিজিং, প্রথম ডেরিভেটিভ পজিটিভ। এই কনসেপ্টটা অ্যাপ্লাই করে আমরা গুরুমান বা লঘুমান বের করে ফেলছি। ওকে, এখন আমরা দেখব, তারপরে দেখব কোন একটা ফাংশনের গুরুমান বা লঘুমান বের করার সেকেন্ড ডেরিভেটিভ টেস্ট। তার আগে বলেন আপনাদের কোনো যদি কোশ্চেন কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন বা যে কোনোভাবে জানাবেন, আমি আমার যথাসাধ্য যথাসম্ভব আমি হচ্ছে গিয়ে ওগুলার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।